তো হে হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বেশি কথা বলা আমার একদমই পছন্দ না, ডিরেক্ট পয়েন্টে আসা যাক। তো গাইস কোন একটা সময় কিন্তু আমাদের বিয়ার র্যাঙ্কের স্টার ছিল 2 স্টার এবং আমাদের কিন্তু স্কোর ছিল 3954 গাইস, বুঝতে পারতেছেন। এবং এর সাথে কিন্তু আমাদের টিমমেট সহ কিন্তু রেমনো প্লেয়ারের সাথে কিন্তু আমরা একটা ম্যাচ স্টার্ট করে দিই গাইস, বুঝতে পারতেছেন। এবং আমাদের কিন্তু লবিতে ঢুকে দেয়, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আপনাদের সাথে ম্যাচে দেখা হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস, আমরা কিন্তু পিকে ল্যান্ডিং করে নিয়েছি, কিন্তু আমরা হালকা পাতলা লুট করে কিন্তু এনে মারার উদ্দেশ্যে রওনা দেবো গাইস। আপনারা কিন্তু আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন কিন্তু আমি একে পেয়ে গেছি গাইস, কিন্তু মেডিটেরি নিয়ে কিন্তু হালকা পাতলা কিছু লুট আমরা কিন্তু করতেছি। এবং এখান থেকে কিন্তু আমরা MP40 পেয়ে গেছে গাইস, বুঝতে পারছি আপনাদের খেলা কিন্তু মারাত্মক হবে গাইস, বুঝতে পারছি আপনারা কিন্তু আমরা সাথে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস, আমরা কিন্তু অনেক মার খাইতেছি ভাই, দেখতে পাচ্ছেন পিছন থেকে কিন্তু মানে উপরে থেকে কিন্তু আমাদের মারতেছে গাইস। দেখতে পাচ্ছেন কিন্তু আমরা উপরে লেভেল কিন্তু হেডশট মেরে গাইস, বুঝতে পারতেছেন। আমাদের কিন্তু এখানে একটা কিল ডান করে নিয়ে গাইস, বুঝতে পারতেছেন। এবং এখানে কিন্তু গাইস আমরা কিন্তু আরেকটা ভাই কিল করে নিয়ে গাইস, বুঝতে পারছেন এখানে কিন্তু আমাদের দুইটা কিল হয়ে যায়। এবং গাইস এখানে থেকে কিন্তু আমরা দুইটা কিল কিন্তু ক্লিয়ার করে নিয়ে গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা কিল ডাউনও করে নিয়েছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস, আমার সামনে কিন্তু ট্রেন রয়েছে, আমরা কিন্তু এটাকেও কিন্তু ভাই মানে ডাউন করে দেয়, আমাদের কিন্তু মোট তিনটা কিল হয়ে যায় গাইস, বুঝতে পারতেছেন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস, আমার সামনে ট্রেন রয়েছে, আমরা কিন্তু এটাকেও কিন্তু ভাই নক করে দেয় গাইস, বুঝতে পারছেন আমাদের কিন্তু পিছন থেকে মার খেয়ে গেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা এনিমি রিভাইভ দিয়েছে, আমরা কিন্তু এটাকেও নক করে দিই গাইস, বুঝতে পারছেন। আমরা কিন্তু ক্লিয়ার করে আমাকে কিন্তু মোট চারটা কিল হয়ে যায়। এবং আমাদের কিন্তু আরেকটা কিন্তু নক রয়েছে গাইস, সেটা কোথায় গেলো গাইস বুঝতে পারতেছি না তো ভাই, রিভাইভ দিয়ে দিল নাকি ভাই? ও ভাই দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোট পাঁচটা কিল রান হয়ে যায়, দেখতে পারতেছেন। এনিমি কিন্তু মানে রিভাইভ দেয়, মোট কিন্তু পাঁচটা কিল হয়ে যায়। মানে দেখতে পাচ্ছেন একটা এনিমি গাইস, বুঝতে পারছেন ভাই কি লেভেলে ভাই হেডশট মারছে। আমাদের কিন্তু একটা টিমের নক আছে, আমাকে কিন্তু রিভাইভ দিয়ে দেয় এবং আমারটা কিন্তু কিলটাও কিন্তু ভাই কনফার্ম করে নিয়ে গাইস, দেখতে পারতেছেন। আমাদের কিন্তু মোট 6টা কিল হয়ে যায়। এবং এখানে দেখতে পাচ্ছেন গাইস, একটা কিন্তু আকাশে নামতেছে, আমরা কিন্তু একটা হেডশট মেরে যায় দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু নক করে দেয় এবং আমরা।